তো বন্ধুরা, কিছুদিন আগে কিন্তু এই বীজগুলো ফেলা তোমাদের দেখিয়েছিলাম, আর তারপর দেখো কি সুন্দর চারা বেরিয়েছে। এবার একটা সমস্যা অনেকের হয় যে এই অবস্থা থেকে কি করে গাছটাকে ট্রান্সফার করতে হবে যাতে গাছগুলো না মরে। আর জিয়াদার বাড়িতে আছি, জিয়াদা আজ কিন্তু আজকে সেটাই দেখাবে। জিয়াদা, মেনলি সবার গন্ডগোল কোথায় করে, কেন মরে যায় গাছগুলো এখান থেকে?
মরে যায়। অনেকে করে কি, গাছগুলো এরকম টেনে টেনে তোলে, যেটা নার্সারির ক্ষেত্রে হয়।
হ্যাঁ হ্যাঁ
আমি দেখেছি নার্সারির গাছ দেখবে এক সপ্তাহ 10 দিন 15 দিন ঝেমাচ্ছে, ঘুমাচ্ছে, তাদের কাজই হচ্ছে এইরকম যে নার্সারিতে দেখবে এরকম করে টেনে টেনে গাছগুলোকে তুলছে, তারপরে সেটা পটিং হয়।
হুম হুম হুম
তাতে কি হয়, গাছটা অনেক চোট খায় আর অনেক শেকড় ছিঁড়ে যায়। তা সেই যাতে ছিঁড়ে বা চোট না খায় তার জন্য আমরা করব, আমাদের ঘরে যে কোনো কাঠি টাটি থাক আর যাই থাক, এরকম একটা সুচালো মাথাটা করে নিতে হবে।
হুম হুম
ধরা নিজের সুবিধার্থে, আমিও একটা কাঠি করে নিয়েছি আমার সুবিধার্থে।
হুম
এবারে করব আমরা এরকম হচ্ছে এই ঠিক এইভাবে আমি যেভাবে করছি আমি তুলে দেখাচ্ছি। এই যে নিলাম, দেখো এতে কিন্তু একটাও শিকড় কিন্তু কাটা পড়লো না।
হুম হুম হ্যাঁ
এখানে আমরা দেখতেই পাচ্ছি, দেখো কোনোভাবে গাছটা চোট পেলো না, শেকড়ও কাটলো না।
হুম হুম
ঠিক এভাবেই কিন্তু আমরা গাছগুলোকে তুলবো।
হুম
একটু ধৈর্য ধরে যত্ন সহকারে যদি আমরা গাছগুলোকে করি, আমাদের গাছ কিন্তু একটাও নষ্ট হবে না। এখানে দেখতেই পাচ্ছ যে এইভাবেই টোটালটা আমরা তুলতে পারি।
হুম হুম এগুলো কি গাঁদা আছে জিয়াদা?
ড্রাগন গাঁদা ওইটাই এখন এই শীতে যখন ওই গাঁদাটাই হবে, সাইজ অনেক বেশি ভালো বড় হবে আর অনেক ভালো হবে।
ওইটাই। হুম
আমি
তোমরা যদি আগের ভিডিও দেখো, ওখানে কিন্তু জিয়াদার এখন ড্রাগন গাঁদা কিরকম হচ্ছে সেটা কিন্তু দেখানো হয়েছে ভিডিওতে, দেখো।
এটাও তুলে দেখালাম যে এইভাবেই তুলতে হবে।
হুম
নার্সারিতে কিন্তু তোমাদের কোনো রকম এইভাবে তারা চারা তোলে না।
হুম
তার ফলে দেখো আমি এইখানে হাতে রেখে দেখাতে চাইছি, এর যে রুট শিকড়ের একেবারে মাথার পয়েন্ট সেটাও কিন্তু ছেড়ে নি,
হুম হুম
এতে গাছটা চোটটা কম পেল। এইবারে যেটা আমাদের করণীয় হচ্ছে, আমরা মাটি, এবারে যেটা আসি, অনেকেই করে মাটি টাইট মাটি করে, তাতে গাছটা একটু ঝামেলা হয়।
হুম
আমাদের বাগানের যেটা প্লেন মাটি, কোনো রকম সার মেশানো মাটি নয়, সেই মাটিই নেব, নিয়ে একদিন শোকাবো, শুকিয়ে সেটাকে চেলে নেব।
হুম হুম
আর করবো কি, ভার্মি কম্পোস্ট নেব, দুটো 50-50 করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে যদি দেখি আমরা মাটিটা হচ্ছে খুব শুকনো ড্রাই, একটু জল স্প্রে করে এইরকম একটু ঠিক মাটিটা এই যেরকম করেছি, এটা চাপলে দেখো এই যে একটু নাড়ু মতো হয়েছে, এরকম একটু হালকা ময়েশ্চার করে নেব, কিন্তু এই মাটিটা কিন্তু একটু এ হলে এই পজিশনেই চলে এলো।
হুম হুম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে।
মাটিটা আমাদের এই টাইপ হতে হবে চারা পটিং এর জন্য।
হুম হুম।
এইবারে এই পট নেব, খুবই ইজি এগুলো কিন্তু একেবারেই কিন্তু কোনো জটিল কাজ নয়। প্রথমে একটু
আরেকটা জিনিস আমি এখানে অ্যাড করে দিচ্ছি, অনেকের কাছে এই পটগুলো সহজলভ্য নাও হতে পারে, তোমরা কিন্তু চায়ের যে ছোট গ্লাসগুলো আছে চা খাওয়ার, সেগুলো কিন্তু ব্যবহার করতে পারো।
সেটা ছেদা করে নিতে পারো, বা কাগজের চায়ের কাপও পাওয়া যায়, সেগুলো ছেদা করতে পারো, তাতে বসাতে পারো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে কাগজের চায়ের কাপের কথাই বললাম। হ্যাঁ, কিন্তু বড় টবে না কিন্তু এখন।
হ্যাঁ, এইরকম পটে এই যে একটু আগে মাটি দিয়ে নিতে হবে, নিয়ে চারাটা খুবই সহজ, এই দিয়ে একটু জাস্ট এই চেপে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস।
কারণ এর কারণটা হচ্ছে এই যে বললাম স্প্রে করে একটু ময়েশ্চার করে নিয়েছি, তাতে কিন্তু আমাদের এটা 30 সেকেন্ডও লাগলো না, চারাটা পটিং হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, দেখো কি ফাস্ট।
আমাদের কাজই হচ্ছে এইটা যে এরকম একটু মাটি দেব আর পুরোটা এরকম ধরে জাস্ট চেপে দিলাম, চারাটা পটিং হয়ে গেল।
হ্যাঁ, চেপে দেবো, ব্যাস।
এইবারে এর কাজ হচ্ছে এই যে আমরা পটিং করলাম, তারপরে আমরা এরকম জল নেব বালতিতে, হ্যাঁ ওই 2-4 সেকেন্ড চোবালেই হবে।
হ্যাঁ, হুম, আচ্ছা, বালতিতে এরকম ভাবে চুবিয়ে দিলে। আচ্ছা, হ্যাঁ
এটা তো অলরেডি আগে থাকতে মাটিটা একটু ময়েশ্চার করা, সেহেতু আর বেশি লাগবে না।
হ্যাঁ
এইবারে আমরা করব যেইখানেই রাখবো, এই টবগুলো রাখি, ডাইরেক্ট আমরা এরকম শুকনো জায়গায় রাখবো না, হয় এরকম একটা চালি টব নেবো বা একটা থালা নেবো, তার উপরে বালি দিয়ে বালিটা ভেজাবো, ভিজিয়ে তার উপরে বসিয়ে রাখবো, বা আমরা মাটিতেও করতে পারি।
হ্যাঁ, হুম, বালি দিয়ে ভেজাবো। মানে তুমি যেরকম ওর উপর করে রেখেছো এটা, দেখো কিরকম করা।
হ্যাঁ, আমি যে এই চালি করেছি এটা কিন্তু শুকনো মাটি, অবশ্য করেই মাটিটাকে ভিজিয়ে নিতে হবে, ভিজিয়ে নিয়ে তার উপর
হ্যাঁ, হুম। আর ডাইরেক্ট সানলাইটে তো এখন রাখা একদমই রাখা যাবে না, যেতে পারে।
যেতেই পারে, যেতে পারে, কোনো অসুবিধা নেই, যেহেতু এ চারা চোট খাওয়া না, একদিন জমাবে, পরের দিন থেকেই ঠিক হয়ে যাবে।
হুম হুম।
আর যারা যদি একটু ছাওয়া জায়গায় রাখে,
এই জিয়াদা যেমন করেছে, এরকম নেট শেড বানিয়েছে।
এর দরকার নেই, বাগানের বা ঘরের সানসেটের নিচে যেখানে একটু ছাওয়া জায়গা সেখানেও রাখতে পারে এক দুদিন, তারপরে তুমি যে কোনো জায়গায় সানলাইটে রাখতে পারো আরো 4 থেকে 5টা দিন।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম
এইভাবে যদি আমরা এই গাছটাকে হোল্ড করে দিই 4-5 দিন, বেশি নয় কিন্তু, গাঁদা যেহেতু 60 দিনে ফুল, এই বসানোর 4-5 দিন আমরা হোল্ড করব।
হুম হুম হুম।
তারপরে যদি আমরা ওই টব থেকে বের করে যে আমাদের 50% হচ্ছে, 50% বলবো না, যার কাছে যেরকম থাকবে, মাটিটা একটু ফাঁপা করবো ভার্মি কম্পোস্ট আর মাটি দিয়ে। যদি 50% করে খুবই ভালো, হাফ মাটি হাফ এ, নইলে কেউ 3 টব হচ্ছে এ দিতে পারে,
না, তুমি যেরকম মাটি বানানো বল দেখিয়েছো আগে।
হ্যাঁ সেটা করতে পারে, বা 3 টব মাটি 1 টব ভার্মি দিতে পারে, বা যদি কেউ 50-50 বা হাফও করতে চায়, দু টব মাটি একটা ভার্মি করতে পারে, বা 2 টব মাটি 1 টব ভার্মি করতে পারে।
হুম, দুটো মাটি দুটো ভার্মি। হুম, আচ্ছা আচ্ছা, যেটা ইচ্ছা,
সবকটাই প্রসেস ভালো হবে। যেটা যার ইচ্ছা সেটা সে করতে পারে। ভার্মি ভাগটা একটু বেশি থাকলে তখন তার শিকড়গুলো আরো বেশি ভালোভাবে এটা থাকবে, সেটা করতে পারে।
হুম। একদম।
আর গাঁদার ক্ষেত্রে যেটা খুব কার্যকরী, সেটা যদি কেউ, এখন কিরকমটা বলি, আমার এখানে আছে,
হুম।
এইখানে যে আছে দেখো, আমি মিশিয়ে নিয়েছি, এই যে মাটির সাথে দেখো মিশিয়ে নিয়েছি, এই যে এরকম,
এগুলো কি?
এগুলো হচ্ছে ওই শুকনো গোবর।
গোবর, গোবর।
হ্যাঁ, এই যে এই যে এই যে এরকমটা, এরকমটা যদি কেউ মনে করো 2 টব 3 টব মাটির সাথে 1 টব মেশা, এরকমটা,
আচ্ছা। হুম। হুম, বুঝতে পেরেছি। হ্যাঁ। হুম, শুকনো গোবর।
হ্যাঁ, এই জিনিসটাই কিন্তু গাঁদার ক্ষেত্রে অমৃতের মতো খাবার হবে মাটিতে।
আচ্ছা।
কিন্তু গুঁড়োটা নয়, কিন্তু গুঁড়োটা নয়, গুঁড়ো তুমি কি দিলে জানি না, এই জিনিসটা, হ্যাঁ এই জিনিসটা, এই যে আমি এটা ভেঙে দেখাচ্ছি দেখো, এটা খুবই শুকনো করেছি তাই এই ড্রাই থাকবে।
হুম। হুম, এই গোটা গোটা। হুম। হুম।
এইটা যখনই মাটির সাথে মিক্স থাকবে তখন হবে কি যে এর যে শিকড়টা যাবে, ওই শিকড় যেরকম অর্কিড দেখবে ঝামার গায়ে যেরকম এরকম কামড়ে ধরে না, এ কনস্ট্যান্ট রোজ দিন ওই রকম হচ্ছে ওইখান থেকে খাবার নেবে।
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ।
আমরা যদি শুকনো গোবর জলে ভেজাই দেখবো, পরের দিন এই জলটা চায়ের জলের মতন লাল হয়ে গেছে।
হুম হুম। হুম হুম।
এটা ওই একই কাজ করবে, মানে মাসে 30 দিন 30 দিন ওই খাবারটাই ও ডেলিভারি দেবে। সেটা গাঁদার জন্য খুব খুব ভালো,
ও, একদম এই টিপসটা কিন্তু দারুণ, কেউ কিন্তু বলবে না তোমাদের এই ধরনের টিপস।
গাঁদার জন্য খুবই ভালো। কেউ যদি করে দেখুক, তা সে অন্য বছরে গাঁদা করে যা রেজাল্ট পেয়েছে তার যদি ডবলেরও না ভালো হয়, তখন অনির্বাণকে বলবে, অনির্বাণ তুমি তো ভিডিও করে এরকম একটা টিপস দিলে কার্যকরী হয়, করে দেখো।
হ্যাঁ। <laughs> একদম ডেফিনেটলি সবাইকে কিন্তু করতে হবে, আমরা ভিডিও করছি।
কেউ যদি, আমার মাটিটাই দেখো, আমার যত গাছ আছে, যত গাছ শীতের যত গাছ, এই দেখো আমার মাটি দেখো, এতে হবে কি মাটিটা জ্যাম হবে না, মাটিটা জ্যাম হবে না এর।
হ্যাঁ। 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 হুম।
আর এরকম এটা হচ্ছে আমি চারা বানানোর জন্য এরকম চেলে নিয়ে ঝুরঝুরে মাটি করেছি।
হুম।
আর এইটা হলে মাটি একেবারে টাইট হবে না, জাম হবে না, তার ফলে হাওয়া যাবে বেশি, যত বেশি জল খাবে, বর্ষার জল ওপেন থাকবে, তাতে কিন্তু গাছটা ভালো থাকবে।
হুম।
ওই কারণেই যেটা হচ্ছে এখন লোকে করছে হচ্ছে পারলাইট বা সিন্ডারে গাছ করছে, সিন্ডারে জলটা হুশ করে বের করে দেয়, ধরে রাখে না।
হুম। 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 হুম।
এ কিন্তু সিন্ডারের মতোই কাজ করবে, ভালো কাজ করবে।
আচ্ছা।
ওই জন্যেই ফরমেশনটা এরকম করা।
হুম। এই দেখো।
সিন্ডারে 4 বার জল দিতে হবে, এতে দিনে একবার জল দিলেই তোমার গাছ ভালো থাকবে।
হুম।
আমি অনির্বাণকে এখানে কাছ থেকে দেখাতে বলবো, দেখো আমার যত গাছের মাটি তৈরি, যত তৈরি মাটি, সব মাটিটাই দেখো কিন্তু এই ফর্মে, শুকনো গোবর দেওয়া, এই এই সে যাই হোক বা এমনি হচ্ছে যেইখানে যাদের গোবর আছে সেইখান থেকে এনে মেলে দিলে একদম খটখটে শুকিয়ে নিতে হবে, নিয়ে সেইটা।
একদম। শুকনো গোবর দেওয়া, মানে ঘুঁটে তো জিয়াদা। আচ্ছা। হুম। হুম।
এই দেখো না, এখানেও আমার অল্প আছে, আমি গাছ লাগাচ্ছিলাম, আমার প্রতিটার কন্ডিশন কিন্তু ওই একই।
আচ্ছা।
এই যে এই শুকনোটা আছে, তুমি যদি গাছ ভালো করতে চাও তোমাকে অবশ্যই এরকম মাটিতে যত বেশি, মোদ্দা কথা একই জিনিস, মাটিতে তুমি যত বেশি হাওয়া পেতে দেবে তোমার জিনিসটা তত ভালো হবে।
হুম হুম হুম
আর সেটাই হচ্ছে আমাদের মডার্ন যুগে যত দিন যাচ্ছে লোকে চেঞ্জ হচ্ছে, চেঞ্জ করার ফলেই কিন্তু হচ্ছে লোক এইটাই দেখিয়েছে যে সিন্ডার, মাটির থেকে দেখো সিন্ডারে এত বেশি ভালো গাছ হয় কেন?
হুম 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 হুম
কারণ সিন্ডারে খাবার ধরে রাখে না। যেদিনই হচ্ছে খাবার দিল, 10 মিনিট 15 মিনিট খেয়ে নিল, অপার বেলায় জল দিলেই হড়হড় করে সব ধুয়ে বেরিয়ে যায়। তা তুমিও তোমার মাটির ক্ষেত্রে যখনই ওই মাটিটা রেডি করবে, ওই সিন্ডারের মতোই কাজ করবে।
হুম।
এক্সট্রা খাবার বলো যাই বলো, জল দেবে, ওপর থেকে জল দেবে, দেখবে নিচ থেকে জল বেরোচ্ছে।
আচ্ছা।
তাতে করে কি হবে, গাছ যা খাবার খেয়ে নিল এক্সট্রাটা জমে থাকবে না। অথচ দেখো সিন্ডার হচ্ছে দিনে 3বার জল মারতে হবে, এটা তোমার দিনে একবার জল মারতে হবে।
হুম হুম
লাভ হচ্ছে এইখানে, ওল্ড is gold, মাটির বিকল্প কিচ্ছু হয় না। তুমি যতই সিন্ডারে গাছ করো, সিন্ডারে গাছ করা মানে তোমার কোনো কাজ আর করা যাবে না, তোমাকে বাড়িতে বসে থাকতে হবে, দিনে 4বার জল মারতে হবে।
হুম হুম।
এটা আমি ঠিক বলছি কিনা বলো?
<laughs> একদম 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 একদম।
কারণ আমি আমার লাইফে কোনোদিনও চাইনি যে সিন্ডারে করব, কারণ আমার অত সময় নেই। ওই জন্য আমি কিন্তু সিন্ডারের বিকল্প বেছে নিয়েছি, যে মাথা খাটিয়ে যে কি করে ওই প্রসেস করা যায়।
হুম হুম। একদম একদম দারুণ প্রসেস কিন্তু।
হ্যাঁ, কি করে এই প্রসেস করা যায়। অথচ এই প্রসেসটা সিন্ডার কোনো খাবার সাপ্লাই দেবে না, এটা কিন্তু গাছে খাবার সাপ্লাই দেবে।
একদম। আর এইসব নতুন নতুন টেকনিক জানতে গেলে তো জিয়াদার বাড়িতে আমি সাত সকালে ছুটে আসি। আর সব সময় কিন্তু মানে নতুন কিছু জিয়াদার কাছে থাকেই তোমাদের দেওয়ার জন্য।
এটা হচ্ছে তোমরা যে যাই করো, এরকম টেকনিক ইউজ করো, তোমরা নিজেরা বুঝবে যে কি জিনিস তোমরা পেয়েছো।
হ্যাঁ হ্যাঁ। হুম
কারণ এইটা অনেকেই বলবে যে ওই জিনিসটা দাও, ওই যে শুকনোটা, ওই গোবরটা কিন্তু শুকনো করা তুমি মার্কেটে ওইভাবে পাবে না।
হুম হুম হুম।
হয়তো মাঠে কারোর কাছে গোবর আছে, খাটালে আছে, সে ফেলে রেখেছে, শুকিয়ে কিন্তু এরকম চাবড়া চাবড়া হয়ে গেছে, সেটা কিন্তু তোমাকে ওই লেবারটা খরচা করে ভেঙে নিতে হবে।
খাটাল খাটাল খাটাল। হুম। হ্যাঁ।
নিলে কি হবে, তোমার সিন্ডারের থেকে খরচা কম হবে, কিন্তু সিন্ডারের থেকে লাভটা অনেক বেশি হবে।
হুম হুম
কারণ তুমি একবার ওয়ান টাইম খাটলে মাটিটার পেছনে, তাতে করে গেল পুরো সিজনে তোমার দিনে চারবারের জায়গায় একবার জল দিতে হলো, তিনবারের সময়টা বাঁচলো। এবার হিসেবটা তুমি সিজনে লাগাও যে তুমি ওই তিনবার করে যত লেবার বেঁচেছে, তাহলে এইটা ভাঙার পেছনে ওইটুকু লেবারের সময়টা কতটুকু আর সেই লেবারটা কতটুকু।
হুম হুম হুম। বুঝতেই পারছো।
আর এতটা সহজ করে জিয়াদা দেখিয়ে দিচ্ছে তোমাদের কি করে চারা বসাতে হবে, আর মনে হয় না তোমাদের কোনো রকম সমস্যা থাকবে।
হ্যাঁ
তো এই রকম চারা বাড়িতে তৈরি করো, বা 10 টাকার যদি গাঁদার বীজ কেনো, যে কত চারা তোমরা বানাতে পারবে তার নিয়ে ঠিকানা।
একদম। ওই জন্য আমি নিজেও যে কোনো চারা আমার নিজের বাড়িতেই তৈরি করে নিই।
হ্যাঁ। হুম।
আমার হয়তো একটু খাটুনি হয়, কিন্তু মনের দিক থেকে অনেক বেশি স্যাটিসফাই বলে নয়, আনন্দটা অনেক বেশি।
হ্যাঁ। স্যাটিসফাই। হুম। হ্যাঁ, নিজের চারা নিজে বানাচ্ছ।
নিজে একেবারে বীজটা ফেলেছি, এই যে দুপাতা চারাটা ফুটেছে, এটাও কিন্তু আমি রেগুলার দেখছি চোখের সামনে একটু একটু করে বড় হলো, সেটাকে বসালাম, ফুল দিলাম।
একদম এইটা। হুম। হুম।
এর থেকে মনে হয় না আর বেশি আনন্দ ওই বাজার থেকে কিনে এনে সেটাতে পাওয়া যাবে।
হ্যাঁ। সত্যি সত্যি। না, একদমই না, একদমই না। দেখ।
তুমি যত ভালোই একটা রেস্টুরেন্টে গিয়ে একদিন খেতে যাও, সেই খাওয়াতে জানা আনন্দ পাবে, একটা বাড়ির তৈরি করা খাবারে কিন্তু তার থেকে অনেক বেশি আনন্দ পাবে।
হুম। হুম। একদম একদম।
তা এটার ক্ষেত্রেও সেম জিনিস।
হুম।
তা এইবারে তো সে সম্পূর্ণ নিজের ব্যাপার নিজেদের, যে তোমরা ঘরোয়া খাবার খেতে চাও না হচ্ছে ডেলিভারি খাবার খেতে চাও হোটেলে।
<laughs> একদম সবাইকে কিন্তু করতে হবে। আমরা এই ভিডিওগুলো পরপর করছি যাতে তোমরা কিন্তু করতে পারো, ঠিক আছে? আর কিন্তু কোনো উদ্দেশ্য নেই।
অনির্বাণ এত খেটে এত সুদূর থেকে এসে এই যে ভিডিওটা করছে, ওর শুধু ভিউজের জন্য না, যে ভিউজ হলো ওইটা ওর কোনো যায় আসে না, তখনই ওর ভিডিও করার সার্থকতা হবে যদি এই ভিডিও দেখে 10টা লোকও ওই দানার থেকে ফেলে যদি চারাটা করে নিজে করে, তার থেকে বেশি আনন্দ আর অনির্বাণ পাবে না।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
এটা আমার মনে হয়, এই আমার মনে হয়।
একদম একদম। আর আরো আনন্দটা কখন হবে জানো তো, যখন তুমি 10টা চারা বানালে, সেখান থেকে দুটো চারা তো বন্ধুদের দিচ্ছ, তাদের বাড়ি সে যখন বলবে যে ও আমার বন্ধু দিয়েছিল দুটো চারা, এই যে ফুল ফুটেছে, মানে এইটা কিন্তু জিয়াদা আরো বেশি করে।
দিচ্ছে, দিয়েছিল, এটা ফুল ফুটেছে,
জিয়াতে কি এত চারা বসাবে, 95% বন্ধু বান্ধব মানে সতীর্থদের কাছে যাবে কিন্তু এই গাছগুলো।
আমার থোড়ি বসাবো আমার বন্ধু বান্ধব।
কিন্তু এইটা কিন্তু আলাদাই একটা নেশা, আলাদাই একটা মজা, যেটা জিয়াদা বহু বছর ধরে করছে। আমি তো জিয়াদাকে আজকে চিনি না, কত গাছ জিয়াদা দেয় তার মানে হিসাব নেই।
আর নেশার থেকেও বড় কথা মাছের তেলে মাছ ভাজা।
হুম।
মাছের তেলে মাছ ভাজা, এটা কেন আমি বলছি, আমি কিন্তু আমার বাগানে এত গাছপালা লাগাই, কোনোদিনও হচ্ছে নিজের গাটের টাকায় বাগান করি না, আমি ফ্রিতেই বাগান করি। এটা আমি এই ভিডিওতে বলতে বাধ্য হচ্ছি, ফ্রিতে বাগান করি।
হুম।
কেন ফ্রিতে বাগান করি বলছি, আমি মনে করো এই এক প্যাকেট বীজ কিনলাম, তাতে 1000 সিট, 1000 সিটে আমার কত পড়লো, আমার বাড়ি অবধি সিটটা যদি অনলাইনে আসে 1500 টাকা পড়লো, 1500 টাকা। তার মানে একটা সিটে 1.5 টাকা মতো পড়লো, তাই তো?
হুম।
আর এই যে চারাটা বানালাম, বানিয়ে আমার লেবার টেবার সব ধরে হয়তো 2 টাকা খরচা পড়লো, 2 টাকা খরচা পড়লো।
হুম।
তা সেইখানে আমার 1000 সিটে আমার 200 মনে করো জার্মিনেট হয়নি, 800 তো পাবো।
হুম
800 এখন নার্সারিতে 8 টাকা করে বিক্রি হচ্ছে, তাহলে কত হলো?
হুম
8 টাকা মানে 800, তুমি হিসেব করো, 8000 টাকার সমান।
হুম হুম।
তা সেইখান থেকে আমি যে মনে করো হচ্ছে এইখান থেকে যদি 800 চারার যদি 200 চারা আমি বিক্রি করে দিলাম, 7 টাকা করে বিক্রি করলাম, নার্সারির থেকে 1-2 টাকা 6 টাকা করেও বেচে দিলাম, তাহলে দেখো 200 চারা বিক্রি করলে আমার 1200 উঠে গেল, মানে আমি সিট কিনেছি আমার টাকা উঠে গেল।
তোমার টাকা উঠে যাবে। হুম।
7 টাকা করলেও 1400 টাকা, 200 চারা।
1400।
আমি এটা ওই ব্যবসা বা এর জন্য আমি বলছি না, আমার উঠে গেল। তখন এইখানে 600 আমার হাতে থাকলো 600 চারা, 600 চারা আমি 200 চারা নিজেই বসাই না, তাহলে আমার 200 চারা ফ্রি হয়ে গেল।
হুম হুম হুম
তাহলে থাকে আরো 400 চারা, সেই 400 চারাটা আমার বন্ধু বান্ধবদের মধ্যে বিলিয়ে দিই না, আমার ব্যবসার দরকার নেই, আমি ব্যবসা করলাম না,
হুম হুম। <chuckles> একদম একদম।
তার থেকে বেশি আনন্দ তো নেই। নিজে ফ্রিতে বাগান করলাম, আমার যেটুকু দরকার ছিল আমার সিট কেনার টাকা সেটাও আমার বেরিয়ে এলো।
হুম।
এবারে মনে করো আমার যে সার এই সেই কিনতে লাগবে, আমি যদি 200 চারার জায়গায় আরো 100 বেচে দিই, 300, সেখানে সারের টাকাও উঠে এলো, মাছের তেলে মাছ ভাজা, তাহলে আমার সারও হয়ে গেল, তাহলে পড়ে থাকলো 300 চারা।
60,000 টাকা উঠে যাবে। <chuckles>
আমি 300 চারা বন্ধু বান্ধবদেরকে বেলাই।
হুম। বুঝতে পারছো মানে ব্যাপারটা সত্যি, মানে এই মানুষটাকে যত দেখি তত নতুন নতুন জিনিসপত্র জানি আর নতুন করে চিনি।
আমি এই লোকে অনেকে বলে যে ও অত গাছ দিয়ে দেয়, এই করে ওই করে, ওর খরচা কোথা দিয়ে তোলে আর পায় কোথা দিয়ে।
হ্যাঁ।
আমি আজকে ভিডিওতে বলে দিলাম যে কি করে পাই।
<chuckles>
আরে 8 টাকা করে যদি আমি 1000 চারা কিনি, 8000 টাকা তো ওখানেই হয়ে গেল।
হুম
তা সেইটা যদি আমি 1500 টাকার মধ্যে বানিয়ে ফেলতে পারি, 1200-1500 টাকা, আমি 8000 কেন খরচা করতে যাব?
হুম
আবার সেইটা বন্ধু বান্ধবদের মধ্যে বিলিয়েও নিজে হিউজ পরিমাণে লাগিয়েও যদি বেশি হয়ে যাচ্ছে, তাহলে তার থেকে ভালো জিনিস আর হতে পারে?
হুম। একদম একদম একদম।
এটা যদি যে নিজেরা করবে একমাত্র সেই বুঝবে।
হুম।
এত কিছু বলে দিলাম, এইবারে
হ্যাঁ, প্রচুর আছে কিন্তু প্রচুর গল্প হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ গল্প হয়তো আমি ফালতু গল্প করলাম, হয়তো লোকে ভাববে যে না এটা না,
<chuckles> না, এগুলো দরকার, এগুলো দরকার। তুমি যে এক্সপিরিয়েন্স গুলো শেয়ার করো, এগুলো কজন করে?
এগুলো কিন্তু আমি নার্সারিওয়ালাদের উদ্দেশ্যে বলছি না, তা বলে কি আর নার্সারিওয়ালারা এ করবে না? নার্সারিওয়ালাদের অনেক খাটুনি, কারণ নার্সারিওয়ালারাও 8 টাকা নিচ্ছে, তাতেও আমি মনে করি তারা অল্প পরিমাণে যদি চারা করতো ওই 8 টাকাটাও অনেক কম।
হুম।
কারণ একটা এটা আমি নিজে হাতে করছি, তাই নার্সারিওয়ালা সারা বছর যে একটা লেবার পুষছে, তার বাগানে তো আর একটা হ্যাঁ, তার লেবার ইলেকট্রিক বিল নয়, নার্সারিওয়ালাদের চাপ বেশি, তার লেবার ইলেকট্রিক বিলের থেকে ওইখানে মনে করো ওই পাড়ায় 20টা পুজো হবে, সেই নার্সারিওয়ালার উপরে চাপ অনেক বেশি সাধারণ লোকের থেকে।
লেবার, ইলেকট্রিক বিল। <laughs>
সেখানে গিয়ে সাধারণ লোকের 500 টাকা চারা নিলে তার কিন্তু 5000 নেবে। তাই এবারে ভেবে দেখো সেই 5000 সে কোথা দিয়ে তুলবে?
হুম
সে একজন নয়, 10টা লোক 5000 করে নেবে, মানে 50,000 তার এমনিই বেরিয়ে গেল।
হুম
সাধারণ লোক সেখানে যদি 500 টাকা করে দেয়, তার 5000 হলে একটা সিজন, পুরো সিজনে পুজোর চাঁদা লাগে, কিন্তু একটা নার্সারিওয়ালার 5000-এর উপরে লাগে।
হ্যাঁ। হুম
তাহলে সেই নার্সারিওয়ালা কোথায় যাবে? তো সে এই চারার উপর থেকেই তুলবে।
হুম
এইবারে লেবার, একটা লেবার এখন 550-600 টাকা। একটা নার্সারিতে যদি 10টা লেবার থাকে, 6000 টাকা পার ডে, 6000 7000 টাকা তার লেবার পেমেন্ট করতে হয়।
হুম
ইলেকট্রিক বিল সেখানে অন্তত তার 2000 টাকা চলে যায়, সবটাই তো এর থেকে উঠবে। সেই হিসেবটা দেখলে নার্সারিওয়ালা কিন্তু কোনো অত বেশি লাভ করছে না।
হুম এইগুলো আমরা কোনোদিনও ভাবি না, ঠিক আছে।
ভাবি না, ভাবি না বলেই ভাবি যে ওই নার্সারিওয়ালা একটা গাছ বেচছে, ও তো অনেক দাম নিয়ে নিচ্ছে।
হুম
এবারে যখন নিজে করবে তখন তো আর নিজে অল্প করবে, নিজেরও গায়ে লাগবে না আর কারোর গায়ে লাগবে না।
হুম
আমার উদ্দেশ্য কিন্তু কোনো নার্সারিওয়ালাকে ছোট করা না বা নার্সারি, তাহলে আমি নার্সারিওয়ালাদের যে এই যে পেছনের এটাও আমি তুলে ধরতাম না।
হুম হুম
আশা করি সবাই বুঝবে, যারা পারবে নিজেরা করে নাও চারা, আর যারা না পারবে তাদের জন্য তো নার্সারি তো সব সময়ের জন্যই খোলা রয়েছে।
একদম একদম। হুম কিন্তু এই চারা বানানোর কিন্তু আলাদা মজা, এটা কিন্তু জিয়াদা যেমন পাচ্ছে, আমিও একসময় করতাম, এখন সময়ের জন্য হয় না।
মজা।
তো অবশ্যই কিন্তু করবো। আজকে একদম সবকিছু বলার চেষ্টা করলাম আমরা, যাতে তোমাদের গাছ করতে কোনো অসুবিধা না হয়। এইরকমই সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আসতে থাকবে। এই তো সবে জিয়াদার সবে চারা বসানো দেখছে, এরপর তো ফুল ফুটবে, তখন তো আরেক মজার জিনিসপত্র হবে, ঠিক আছে।
হ্যাঁ, আমি।
নতুন নতুন ফুল দেখাবো কিন্তু জিয়াদার বাগানে প্রতি বছর নতুন ফুল গ্যারেন্টি থাকে, এবারও নতুন কিছু থাকবে, এখন বলবো না, সেটা কিন্তু ক্রমশ প্রকাশ্য, ঠিক আছে। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে ঠিক সকাল 11টা নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।